আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারার একশত উনচল্লিশ নম্বর আয়াত শিখেছি। এবার আমরা একশত চল্লিশ নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখবো ইনশাল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আমি যেভাবে পড়াই এইভাবে যদি আপনারা আমার সাথে ঠোঁট মিলে মিলে পড়েন আর যে কথাগুলো বলি সেগুলো মনে রাখেন, ইনশাল্লাহ আপনিও সহিহ শুদ্ধভাবে এখান থেকে কোরআন পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম তাকুলুনা, হামজা মিমকে দেবে, মিমে জজম রয়েছে, হামজা মিম জা আম তা জবর তা, আম তা কফ জা ওয়াকে দেবে, কফ পেশ কু, পেশের বাম পাশ জজমলা ওয়াও এক আলিফ টান, লাম পেশ লু, পেশের বাম পাশ জজমলা ওয়াও এক আলিফ টান, অত মাদি তবাই নুন জবর না। তাহলে আমরা তা টান ছাড়া কু আর লু এই দুটোকে আমরা এক আলিফ করে টেনে পড়বো। তাহলে বলবো আম তাকুলুনা, আম তাকুলুনা, আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা। হামজা নুনকে ধরবে, নুনের তাজির রয়েছে, হামজা নুন যায় ইন, আর নুনের তার সাথে গুণা করা ওয়াজিব, নুন জবর না। হামজা যা বাকে ধরবে, হামজা বাজের ইবে, বাটা হলো কলকলারূপ ধাক্কা দিয়ে পড়বো আমরা, তাহলে বলবো ইবে, ইন্না ইবে, ইন্না ইবে, র খাড়া জবর র, হা খাড়া জের হি, এই দুইটাকে আমরা একালিপ করে টেনে পড়বো। এখানে খাড়া জবর, এখানে খাড়া যায়, তাহলে আমরা একালিপ করে টেনে পড়বো। মিম জবর মা, তাহলে ইন্না ইব্রাহিমা, ইন্না ইব্রাহিমা। আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা ওয়া ইসমাঈলা, ওয়া জবর ওয়া, হামজা সিনকে ধরবে, হামজা সিনজের ইস, মিম খারা জবর মা একালিফ টান, আইনে জেরে ই একালিফ টান, খারা জবর থাকলে একালিফ টেনে পড়তে হয়, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে সেখানেও আমরা একালিফ টেনে পড়বো, এটাকে জজম বলা হয়। তাহলে ওয়া ইসমাঈ, লাম জবর লা, ওয়া ইসমাঈলা, ওয়া ইসমাঈলা, ওয়াও জবর ওয়া, হামজা সিনজার ইস, ওয়া ইস, হা খারা জবর হা, খারা জবর রয়েছে একালিফ টান, ওয়া ইস হা, কফ জবর ক, ওয়া ইস হা ক, ওয়া ইস হা ক, ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক। ওয়া জবর ওয়া, ইয়া যা আইনকে ধরবে, ইয়া আইন জবর ইয়া, চাপ দিয়ে পড়তে হবে। ওয়া ইয়া কফ যা ওয়াওকে ধরবে, কফ পেশ কু, পেশের বাম পাশ জজমুল ওয়াও এক আলিফ টান। ওয়া ইয়াকু বা জবর বা, ওয়া ইয়াকুবা ওয়া ইয়াকুবা। ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা। ওয়াও যা লামকে ধরবে, এখানে লাম আলিফ, প্রথমটা লাম এরপরটা আলিফ, তাহলে ওয়াও লাম জবর ওয়াল, হামজা সিন জবর আস, ওয়াল আস, বা আলিফ জবর বা, জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ত জবর ত, ওয়াল আসবাত, ওয়াল আসবাত। ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়াল আসবাত। কাফ আলিফ জবর কা, নুন পেশ নু, কা একালিফ নু একালিফ, জবর বাম পাশে খালি আলিফ, পেশে বাম পাশে জজম ওয়াও, তাহলে কা নু, হাওয়াও পেশ হু, পেশের বাম পাশে জজম ওয়াও একালিফ টান, দাল আলিফ দুই জবর দান, হু দান, কানু হুদান, কানু হুদান। হামজা ওয়াও জবর আও, নুন জবর না, আও না, সৎখারা জবর স, র খা জবর র, ইয়া খা জবর র, এই দুইটাকে আমরা এক আলিফ করে টেনে পড়বো। খারা জবর রয়েছে দুইটাতে, তাহলে এক আলিফ করে টেনে পড়বো, তাহলে বলবো আও না স র, আও না স র। أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى। কফ লামকে দেবে কফ লাম পেশ কুল, হামজা আ, হামজা নুন জবর আং ইকফা, নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফের কোনো হরফ যদি না পাওয়া যায় তা নুন সাকিনকে নাকের ভিতর লোকে গুণনা করবো, তাহলে আং আ আং তাজা মিমকে দেবে তা মিম পেশ তুম, আ আং তুম, আ আং তুম, হামজা আইন জবর আ, লাম জবর লা মিম পেশ মু, আ লামু, চাপ দে আ লামু। কুল আ আনতুম আ'লামু, কুল আ আনতুম আ'লামু, হামজা আ মিম লাম জের মিল, আমিল লাম খারা জবর লা হা পেশ হু, আমিল্লাহু, আমিল্লাহু। তাহলে বলে কুল আ আনতুম আ'লামু আমিল্লাহু, কুল আ আনতুম আ'লামু আমিল্লাহু। ওয়াও জবর ওয়া, মিম নুন জবর মান, ইজহার, ওয়ামান, হামজা জল জবর আজ, হামজা জ জবর আজ, লাম জবর লা, মিম পেশ মু, জ নরম করে উচ্চারণ করতে হবে, আজ, ওয়ামান আজ, কি বললাম? ওয়ামান আজ, লাম জবর লা, মিম পেশ মু, ওয়ামান আজলামু, ওয়ামান আজলামু, ওয়ামান আজলামু। মিম মিম জের মিম, মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। তাহলে বলবো মিম মিম নুন জবর মাং, ইকফা। কেন ইকফা? যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফে কোনো হরফ না থাকে, দেখুন তো নুন সাকিনের পরে ছয় হরফে কোনো একটা হরফ আছে? হামজা হা আইন হা গইন খ আছে? নাই। না থাকার কারণে আমরা নুন সাকিনকে কী করবো? নাকের ভিতর লোকায় গুণা করবো, এটাকে বলে ইকফা। তাহলে বলবো ওয়ামান আযলামু মিম্মান, ওয়ামান আযলামু মিম্মান, কাবজ কা তা জবর তা, কাতা মিম জবর মা, কাতা মা, কাতা মা, শিন জবর শাহ, হা আলিফ জবর হা, জবর বম্বর খালি এক আলিফ টান, শাহা, কাতা মা শাহা, দাল জবর দা, তা দুই জবর তান, শাহাদাতান, শাহাদাতান। ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান, ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান। আইনুন জের আইন ইকফা, নুন সাকিনের পর দাল রয়েছে, তাহলে আমরা গুন্না করবো। তাহলে বলবো আইন দাল জবর দা, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে আইন দাহু, আইন দাহু, মিম জামি নুন লাম জবর নাল, মিনাল লাম খারা জবর ল, আল্লাহ শব্দ ডানে জবর থাকলে আল্লাহ শব্দ লামটাকে পুর করে পড়তে হয় ল। তাহলে মিনাল্লাহ হাজের হি, মিনাল্লাহি, মিনাল্লাহি, ইনদাহু মিনাল্লাহি। ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহি। ওয়াজর ওয়া মিম লাম জবর মাল, লাম খারা জবর ল, ওয়ামাল্লাহ হা পেশ হু, ওয়ামাল্লাহু, আল্লাহু বাজের বি গয়নাল জোর গ জবরের বাম পাশে খালি এক আলিফ টান। আর এখানে আল্লাহ শব্দ জবর থাকার কারণে আল্লাহ শব্দ লামটাকে আমরা পুর করে পড়তেছি, ল পড়তেছি, তাই না? বি গ বাজের বি গয়নাল জোর গ বি গ ফাজের ফি লাম দুই জের লিন বি গ ফিলিন বি গ ফিলিন ওয়ামাল্লাহু বিগাফিলিন ওয়ামাল্লাহু বিগাফিলিন। আইন মিম জোর আম মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। আম মিম আলিফ জোর মা জবর বাম পাশে খালি এক আলিফ টান আম্মা তা আইন জবর তা মিম জোর মা তা মা লাম পেশ লু পেশের বাম জজম লা ওয়াও এক আলিফ টান তা মালু নুন জবর না তা মালু না। এখন যদি অফ করি তাহলে তিন এক কোয়ালিটির পড়তে হবে, তিন আলিফ টেনে পড়তে হবে, তো বলতে হবে তা মালুন। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তাহলে আজকে ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।